সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak tailors পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো যারা যারা সেলাই শিখতেছেন কিংবা যারা যারা নতুন নতুন সেলাই করতেছেন, তো তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা। সুতা ছিঁড়ে যাওয়া, হ্যাঁ, সুতা ছিঁড়ে যাওয়া, বারবার সুতা ছিঁড়ে যায় কী কারণে, তো সেই বিষয় নিয়ে। যখন সুতা ছিঁড়ে তার আগে কিন্তু ছেড়েনি, যখন সুই ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর থেকে সেলাই সুতা ছিঁড়ে যাওয়া শুরু হয়। তো আপনারা আগে সর্বপ্রথম সুইটা লাগানো শিখুন যে কোনটা কোন দিকে লাগাবেন, ঠিক আছে? সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানটা একটা ছোট্ট খাঁচকার মতো আছে, এটা রাখবেন আপনারা সবসময় রাখবেন, এটা রাখবেন ডান দিকে, ঠিক আছে? অপর যেটা দেখি আপনি এই যে এইদিকে একটা বরাবর ঢালের মতো আছে, এইদিকে এই এতটা পর্যন্ত, এটা রাখবেন আপনার বাঁ দিকে, ঠিক আছে? তো এইভাবে আপনারা সুইটা লাগিয়ে দেখবেন আপনার সুতা কাটা বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন।